মিডিয়া না থাকলে আবুল বাশার হেলালি হতো না, মিডিয়া না থাকলে আমির হামজাকেও আমরা এভাবে পেতাম না। তবে ওনাদের ক্যামেরা বসতন দেয় না, ওনারা নিষ্ঠুর, কথা ঠিক কিনা? আমির হামজার সময় সব ক্যামেরা বসাই দিছে, রাশেদুলের সময় দেয়নি, আমার সময় দেয়নি। তবে হারানোর কিছু নাই, এটা একটু মস্কারি করলাম, আমি এদেরকে খুব ভালোবাসি। আল্লাহর রহমতে আমি কেন কথা ভাঙা ভাঙা বলছি, আমাদের আমির হামজা সাহেব আসবেন, তখনই আমরা একটা ব্যাগ পাঠিয়ে দিব। আমি সকল বিতর্কের ঊর্ধ্বে থাকতে চাই, আমি এখন ওয়াজও করতে চাই না, আমি আপনাদেরও বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিতে চাই না। কথা কি বুঝতে পেরেছেন? এখন আমির হামজা সাহেব আসবেন, আমরা ইনশাআল্লাহ কর্তৃপক্ষের অনুরোধ, আমি এলাকার সন্তান, আমি একটু দোয়া করব এই কবরস্থানবাসীর জন্য। এটি প্রধান বক্তার অনুমতি ক্রমেই হতে পারে, এন্তেজামিয়া কমিটির বিশেষ অনুরোধে। কথা কি বুঝতে পারছেন? আমরা সেটি পরে বিবেচনা করব। এর আগে আমি আপনাদের কাছে জানতে চাই, অরেসিয়া কেন্দ্রীয় কবরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল, এ মাহফিল সফল না ব্যর্থ? ভালো করে বলেন, সফল না ব্যর্থ? আপনারা কি চান যে আগামীতেও আবার এর চেয়েও বড় আয়োজন হোক? চিল্লায় বলেন চান। মনে রাখতে হবে মুসলমানেরা, আমরা যদি কোরআনের বিজয় দেখতে চাই, বাংলার আকাশে বাতাসে যদি কোরআনের রাজ কায়েম করে যদি আমরা পতাকা উড়িয়ে দিতে চাই, তাহলে নিঃসন্দেহে আমাদেরকে ধৈর্য এবং প্রজ্ঞার সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কোনো অবস্থাতেই কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। আরো চিল্লায় বলেন ঠিক কিনা? সাইফুলকে হত্যা করেছিল ওরা, চট্টগ্রাম আদালত চত্বরে হত্যা করে তারা প্রমাণ করতে চেয়েছিল বাংলাদেশ সাম্প্রদায়িক শক্তির উপরে আক্রমণ করে, মন্দির ভাঙে এবং বিভিন্ন হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে। এই ছিল তাদের ষড়যন্ত্র। ওপার বসে থেকে এই ষড়যন্ত্রগুলো করা হয়েছে, বলেন ঠিক কিনা? আর আমরা প্রমাণ করেছি একটা মন্দিরে আমরা হাত দেই নাই, তবে সাইফুলকে যারা মেরেছে এদের হাতও আমরা শরীরের সঙ্গে রাখবো না। জেনে রাখো মুসলমানেরা, মুসলমান যদি সিংহের গর্জনে সামনের দিকে এগিয়ে যায়, মঞ্জিল প্রাণে পৌঁছাতে আশা করি কোনো বেগ পেতে হবে না। আপনারা কি চান আমরা গোলামীর জিঞ্জিরে বসবাস করি?
চিল্লায় বলেন চান? আমরা চাই না। আমরা আল্লাহর একত্ববাদের স্লোগান দিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আগামীর দিন কোরআনের দিন, বলেন ঠিক কিনা? আজকে তরুণ সমাজ, আজকে তরুণ সমাজ আমির হামজার মাহফিল শুনতে এসেছে। আমরা দুঃসাহস করে বলি না আবুল বাশার হেলালির ওয়াজ শুনতে এসেছে, কিন্তু আমরা জানি আবুল বাশার হেলালি, আমির হামজা, মামুনুল হক, অন্যান্য সমস্ত ওলামায়ে কেরাম এদেশে ইসলাম কায়েম হোক এর পক্ষে, বলেন ঠিক কিনা? আমরা পক্ষে কিনা বলেন? আমাদের মরতে হবে কিনা? সুতরাং মরার আগে আমাদেরকে আরো একবার মৃত্যুর প্রস্তুতি নেওয়ার প্রয়োজন। মনে রাখতে হবে মুসলমানেরা। প্রিয় ভাই সব, আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ এদিকে তাকান প্লিজ ভাইয়া। আপনি আপনি ওখানে আপনার ক্যামেরাটা দিয়ে বসে পড়ুন প্লিজ। ধন্যবাদ, ওনাকে দিতে দেন। আমরা শোনেন, এত মানুষ এত মানুষ যদি আপনারা কথা না শোনেন, আমরা জোর করে কথা শোনাতে পারবো না। এই গেটে যারা আছেন, গেটটা আমার আমির হামজা ভাইকে আসার জন্য সহজ করে দেন। ভলেন্টিয়াররা দাঁড়াবেন এবং আমির হামজার সঙ্গে কেউ হাত ধরতে যাবেন না। কেন যাবেন না? ক্লান্ত শরীর, পরিশ্রান্ত দেহ, এই দেহ নিয়ে আমরা সারা দেশে ঘুরে বেড়াই আলেমরা, সুতরাং তাদেরকে কষ্ট দিতে যাবেন না ইনশাআল্লাহ বলেন। আমি যদিও আমার এলাকায় আমি একটা দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আমি আজকে এভাবে কথা বলতে পারবো এটি আমার স্বপ্নের বিষয়। তার কারণ আমার বড় কন্যা তানজিবুল উম্মাহ থেকে হিপস কমপ্লিট করেছে। আপনার অ্যাপেন্ডিসাইটের ব্যথার কারণে আজ তিন দিন হলো শুধু স্যালাইনে রেখে আজকে তাকে অপারেশন করা হয়েছে। আমি তাকে ওটি থেকে বের করে বেডে দিয়ে আমি মাহফিলে এসেছি। সারা রাত জেগে লক্ষ্মীপুর সদর থানা থেকে মাহফিল করে এসে আমরা আজকের প্রোগ্রামকে সফল করতে পেরে মহান আল্লাহর কাছে প্রশংসা করছি। আপনারা আমার জন্য এবং ইন্তেজামিয়া কমিটির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করবেন তো? ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমি শুধুমাত্র আমি আপনাদের বোঝার জন্য বলছি, এতটুকু সময় আমরা নিচ্ছি। আমার প্রিয় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ তাফসীর মাহফিল জগতের এক উজ্জ্বল নক্ষত্র এবং কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, বলেন ঠিক কিনা?
জনাব হাফেজ মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। আল্লাহ পাক তার হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিন তার ইজ্জতের উপরে এবং তার সম্মানের উপরে আরো বরকত বাড়ায় দেন, বলেন আমিন। আরো চিল্লা বলেন আমিন। আপনাদের কাছে ব্যাগ চলে গেছে, দেখেন লাল কালারের ব্যাগ এন্তেজামিয়া কমিটি দিয়েছে। হেলালি সাহেব বলছি, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ, একটা টাকা হলেও আপনার কাছে থাকলে আপনি দিয়ে যাবেন। মনে রাখবেন, এ মাহফিলের আগামী দিনের পথ সুগম হোক, শাহজাদপুরবাসী কোরআনের ময়দান দেখবে আগামী দিনে আরো বেশি, বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন। আমার দেশের মাটি যেন হয় কোরআনের মাটি, এটি হলো আমাদের স্বপ্ন, এটি হলো আমাদের কামনা, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে বলেন আমিন। সুপ্রিয় উপস্থিতি, আমরা আমরা অল্প সময়ের মধ্যে দেখতে পাবো আমাদের কাঙ্ক্ষিত মেহমান উনি ঢুকে পড়বেন। আমি যতটুকু জানি আমাদের মেহমান আমাদের কাছে আমাদের নামাজের আগে এসে হাজির হয়েছেন এবং আশাবাদী তিনি যথাসময় আমাদেরকে তার আগমনে ধন্য করবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, জি কালেকশনের কাছে শেষ করেন। প্রিয় ভাই সব, বাংলাদেশ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার পক্ষ থেকে আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটির হাতে দশ হাজার টাকা নগদ দিয়েছেন। হ্যাঁ, মারহাবা বলছেন। পনেরো বছর নব্বই হাজার মামলা কাঁধে নিয়ে ঘুরতে ঘুরতে যখন সব শেষ, এরাও নাকি আবার দান করা জানে। তবে শুরু করেছি, বন্ধ হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আগামীর দিনে আরো হবে ইনশাআল্লাহ বলেন। সাবেক জামাত ইসলামের নেতা এবং পরিবহন মালিক মালিক জনাব মহিউদ্দিন পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। প্রধান মেহমান, জি চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, বরেসিয়া কেন্দ্রীয় কবরস্থানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজাকে।
আরো অভিনন্দন জানাচ্ছি শাহজাদপুরের পক্ষ থেকে, বলেন ঠিক কিনা? আমার ভাই আমাদের শাহজাদপুরের মাটি আগমন করে আমাদেরকে ধন্য করেছেন। আমি আশা করি আমি আশা করি আর কে বেশিক্ষণ আমাদের বিলম্ব করতে হবে না, আমাদের কাঙ্ক্ষিত মেহমানকে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা,
হস্তা হস্তা
সবাই লা ইলাহা।
আছে দুই তিন হাজার। হ হ্যাঁ আছে আছে, পরে কথা কই নি বিষয়। ভাই, আমরা প্রধান মেহমানকে আসার জন্য জায়গা খালি করে দিই, ওনাকে মঞ্চে আসার ব্যবস্থা করে।
ভাই ভাই আমরা কেউ মোসাফা করতে না যাই, আমরা বলছি মোসাফা করতে কেউ না যাই, তাকে তাকে আসতে দিন। কর্তৃপক্ষের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ, মুফতি আমির হামজা বাংলাদেশের ওয়াজের জগতে, তাফসীর জগতের এক সম্পদ, বলেন ঠিক কিনা? সুতরাং তার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনারা যে দায়িত্ব পালন করা দরকার, আপনারা প্রশাসনের সহযোগিতা নিয়ে তাই করবেন ইনশাআল্লাহ বলেন।
এই সব খুলেন, সব খুলেন ভাই, সব মিডিয়া খুলেন, সব খুলেন, ওই খুলে ফেলেন, দেখা যায় না, নিচে নামান, নিচে করেন, খুলে ফেলেন ভাই, খুলে ফেলেন না, নিচে করেন।
ঘোষণা দেন।
সম্মানিত সুধী, আমরা খামোশ হয়ে যাই, চুপ হয়ে যাই ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমরা শোনেন, আমি বলতেছি, আমি শোনেন একটা কথা বলি আপনাকে। আমি একটু আগে একটা স্লোগানে বলেছি, আমির হামজা বাংলাদেশের তাফসীর জগতের এক সম্পদ। তাকে বিতর্কিত করা, তাকে প্রশ্নবিদ্ধ করা, দুটোই আমি অত্যন্ত মারাত্মকভাবে অপরাধ মনে করি। আপনারা কোনো বিতর্ক করবেন না, অনেক ওয়াজ রেকর্ড করেছেন। আমার ভাইয়ের নির্দেশ, কোনো ক্যামেরা থাকবে না। আমরা কি বাংলায় বলেছি না ইংরেজিতে বলেছি? সুতরাং কোনো ক্যামেরা থাকবে। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় নাম্বার কথা হলো, আবু তিনি।